This is Schleichera oleosa, যেটাকে কুসুম বলা হয়। বসন্তকালে কুসুমের পাতা কীরকম রঙিন হয়ে ওঠে নিশ্চয়ই আপনারা সেটা দেখেছেন। আজকে এই কুসুম নিয়ে কথা বলতে চাই রহিম ভাইয়ের সাথে।
ধন্যবাদ আজহার ভাইকে, অনেকদিন পর একত্রে হতে পেরেছি। আসলে কুসুমটা একটি আমাদের দেশীয় এন্ডেমিক প্ল্যান্ট, শক্ত কাঠ এবং এর অর্নামেন্টেশন মানে পাতার কারণে কিন্তু এর ব্যবহার এবং এর বৈশিষ্ট্যগত দিক থেকে অনন্য।
কুসুম বলার কারণ হচ্ছে খোসাটা ছাড়িয়ে দিব, দেখেন একদম ভিতরে মনে হচ্ছে ডিমের কুসুম, ডিমের কুসুম।
মনে হয় দেশি মুরগির ডিমের মতন।
এই জন্য এটাকে কুসুম ফুল বলা হয় বা কুসুম উদ্ভিদ বলা হয়।
হুম হুম জি। এটা হচ্ছে লিচু ফ্যামিলির অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ।
লিচু ফ্যামিলির অন্তর্গত,
অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে এবং ইনফ্লামেশন বা ব্যথা, শরীরে ব্যথা থাকলে এটার ফল খাওয়াটা ভালো এবং এর পাতা ছালেও ওই কম্পোনেন্ট আছে এবং আমাশার জন্য কিন্তু এটা খুব ভালো হিসেবে কাজ করে।
অ্যান্টিডিসেন্ট্রি কাজ করে। চমৎকার চমৎকার চমৎকার, ধন্যবাদ রহিম ভাই। ভিতরের যে অংশটা, পাল্পটা, এটা যদি আপনারা ডালে দিয়ে রান্না করেন তা সুস্বাদু একটা টক ডাল হয়। আপনারা চাইলে এই কুসুম ফল ডালে দিয়ে খেয়ে দেখতে পারেন।